নমস্কার, আমি Astrologer Sangita. আজকে আলোচনা করব বৃহস্পতি গ্রহের ট্রানজিট নিয়ে। আমরা সবাই মোটামুটি জানি বৃহস্পতি গ্রহ আজকে অর্থাৎ 14ই মে রাত 10টা 36 মিনিটে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে প্রবেশ করবে, কিন্তু সে কিন্তু অতিচারী অবস্থাতে থাকবে। বৃহস্পতি গ্রহ একটা ঘর বা একটা রাশি পরিবর্তন করতে প্রায় 12 থেকে 13 মাস সময় নিয়ে নেয়। সেক্ষেত্রে এই অতিচারী অবস্থাতে থাকার কারণে সে কিন্তু 6 মাসের মধ্যেই সেই ঘরটা কভার করে নেবে, মানে তার গতিবেগ এতটাই দ্রুত থাকবে। তাই বৃহস্পতি গ্রহ যখন অতিচারী মাত্রাতে থাকে, তার যাত্রা যখন অতিচারী থাকে, তখন কিন্তু বৃহস্পতি গ্রহের ট্রানজিট খুব একটা শুভ ফলদায়ক হয় না। কিন্তু যে সব বিষয়ে শুভ ফলদায়ক হবে না সেটা নয়। বিশেষ করে মানে বিশ্ব সংসার বা আমাদের পরিবেশ বা আমাদের শরীর স্বাস্থ্য, হেলথ, এইসব দিকগুলোতে বেশি প্রবলেম তৈরি করে। কি কি প্রবলেম তৈরি করবে? যেমন 2020 থেকে 22 সালে বৃহস্পতি গ্রহ কিন্তু অতিচারী মাত্রাতে ছিল, যার ফলে আমরা কোভিডের মতো একটি মারাত্মক ধ্বংসাত্মক রূপ সবাই লক্ষ্য করেছি। তাই আগামী দিনেও এই বৃহস্পতি গ্রহের অতিচারী মাত্রাতে থাকার ফলে আশা করা যায় যে কোনো কঠিন রোগের সম্মুখীন আমরা আবার হতে পারি। সেই বিষয়ে সকলকে সচেতন থাকা উচিত। প্রত্যেকের উচিত নিজের শরীর স্বাস্থ্যের ফিটনেস রাখা, শরীর স্বাস্থ্যের মানে যাতে ডিহাইড্রেট না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখা। এবং এই বৃহস্পতি গ্রহটি যেহেতু নাতিশীতোষ্ণ টাইপের এবং আমাদের ভারতবর্ষ নাতিশীতোষ্ণ, তাই হিসেব করে বলা যায় যে এবছর কিন্তু এই বৃহস্পতি গ্রহের ট্রানজিটের পর থেকে গরমের মাত্রাটা এবং তার সঙ্গে যেহেতু 2025 মঙ্গলেরও বছর বা মঙ্গলের একটা প্রভাব চলছে, গরমের মাত্রাটা কিন্তু সাংঘাতিক মাত্রায় বেড়ে যাবে, যেটা সহ্যের বাইরে চলে যাবে। তার ফলে জলেরও কিন্তু আমাদের অভাব দেখা দেবে, সেটা শরীরের ক্ষেত্রে বলুন এবং যে জল দ্বারা আমাদের দৈনন্দিন কাজকর্ম চলে। তাই সেই সব বিষয়গুলোতে লক্ষ্য রাখবেন।
এবং ঝড়, বৃষ্টি, মানে বৃষ্টির থেকেও ঝড়ের যে মাত্রা, ঝড়, ভূমিকম্প, এই টাইপের যে মানে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়, এই প্রাকৃতিক বিপর্যয়ের পরিমাণটাও কিন্তু ভীষণ করে বেড়ে যাবে। এবং কোনো না কোনো একটা মানে বিশ্ব সংসারে পরিবর্তন হতে চলেছে। সেটা কি পরিবর্তন হবে সেটা আমরা আগামী দিনে অবশ্যই দেখতে পাব। তবে এই বৃহস্পতি গ্রহ ট্রানজিটের ফলে যে সব গ্রহের খারাপ, মানে সব রাশির যে খারাপ যাবে সেটা নয়, বা সব রাশির যে খুব ভালো ফল পাবে সেটাও নয়। কোন কোন রাশি ভালো ফল পাবে? যাদের রাশি সাপেক্ষে বৃহস্পতি গ্রহ দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ঘরে বসে থাকবে তাদের খুব ভালো ফল হবে। কিন্তু বাদবাকি যাদের ধরুন তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে বসে আছে, তাদের ক্ষেত্রে রেজাল্টটা খুব একটা ভালো যাবে না। কিন্তু সবার ক্ষেত্রে যে খুব যাদের এই খারাপ ঘরগুলোতে বসে থাকবে খুব যে খারাপ যাবে সেটা ওইভাবে তো বলা যায় না। কারণ বৃহস্পতি গ্রহ যখন মিথুন রাশিতে থাকবে, মিথুন রাশির মধ্যে তিনটে নক্ষত্র আছে, ঠিক আছে? সেই তিনটে নক্ষত্রতে থাকাকালীন সে এক এক রকমের ফল দেবে। সেই নক্ষত্রগুলো আমাদের রাশি সাপেক্ষে মিত্র না খারাপ সেটা দেখে কিন্তু ফলটা আমরা পাবো, ঠিক আছে? সেগুলো না হয় আস্তে আস্তে ছোট ছোট ভিডিও আকারে পরে বলা যাবে। তবে আমার আজকে এটুকানি বলার ছিল, বৃহস্পতি গ্রহ এই যে ট্রানজিট হবে, ট্রানজিটের ফলে কিন্তু আমাদের ভীষণ মাত্রায় প্রাকৃতিক বিপর্যয় এবং বড় কোনো রোগ ব্যাধি এবং কোনো একটা পরিবর্তন, যে পরিবর্তনগুলো মানে কল্পনা করা যায় না কিন্তু হঠাৎ করে হয়ে যায়, সেরকম টাইপের কোনো পরিবর্তন হতে পারে। তার জন্য আমাদেরকে খুব সাবধানে এবং সতর্কভাবে থাকা উচিত। দেখুন, শুধু যে একা বৃহস্পতি গ্রহের ট্রানজিট হচ্ছে বা সে রাশি পরিবর্তন করছে তার জন্য আমরা এই ফল পাবো সেটা নয়। আমরা সবাই জানি গত 29শে মার্চ যখন শনি গ্রহ রাশি পরিবর্তন করেছে, তার ফলেই আমাদের একটা প্রাকৃতিক পরিবেশটা ভীষণ বাজে তৈরি হয়ে গেছে, সেটা আমরা সবাই দেখছি। তার সঙ্গে আগামী 18ই মে রাহু এবং কেতু তারাও নিজের যে ঘরে আছে এখন সেই ঘর পরিবর্তন করে অন্য ঘরে যেতে চলেছে। রাহু এবং কেতু যেমন আছে এখন মীন রাশিতে এবং কন্যা রাশিতে, সেটা পরিবর্তন করে 18ই মে যেতে চলেছে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে। তাহলে এই যে বড় বড় চারটে প্ল্যানেট আমাদের, এই প্ল্যানেট এই যে অল্প সময়, এই মার্চের শেষ থেকে মে এর মধ্যে যে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের যে একটা এফেক্ট আছে, এই এফেক্টটা কিন্তু আমাদের মানব জীবনের উপর পড়তে চলেছে। তাই সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, বিপদ আপদ এড়িয়ে চলুন, কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, নিজের স্বাস্থ্য নিজের পরিবারের খেয়াল রাখুন। নমস্কার।